কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পোস্টহারভেষ্ট টেকনোলজি বিভাগের বিভিন্ন কার্যক্রম নিয়ে।
বিভিন্ন ফসলের উন্নত জাত উদ্ভাবনের পাশাপাশি উৎপাদিত ফসলের পোস্ট হারভেস্ট প্রক্রিয়াজাতকরণ প্রযুক্তি উদ্ভাবনে কাজ করে যাচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এই বিষয়ে গবেষণা করার জন্য প্রতিষ্ঠা করা হয়েছে পোস্ট হারভেস্ট টেকনোলজি বিভাগ। দেশে উৎপাদিত বিভিন্ন ফল ও দানাদার ফসল সংরক্ষণ করে দীর্ঘদিন কিভাবে ব্যবহার করা যায় সে বিষয়ে গবেষণা করছে। ফলের প্রক্রিয়াজাতকরণ নিয়ে কাজ করছে। আমাদের দেশে বিভিন্ন ধরনের ফলের উৎপাদন মৌসুমে সরবরাহ এত বেশি থাকে যে তা অপচয় হয়, অথচ কিছুদিন পরে আর সে ফল বাজারে পাওয়া যায় না। এ প্রতিষ্ঠানের পোস্ট হারভেস্ট টেকনোলজি বিভাগ সে পরিপ্রেক্ষিতে ফলের অপচয় রোধকল্পে অবদান রেখে চলেছে। আবার দানাদার ফসলের পোস্ট হারভেস্ট অপচয় রোধকল্পে প্রযুক্তি উদ্ভাবন করতে কাজ করে যাচ্ছে। পোস্ট হারভেস্ট টেকনোলজি বিভাগ ফসল সংগ্রহোত্তর ক্ষতি কমানোর জন্য গবেষণা করে যাচ্ছে। গবেষণার মাধ্যমে কৃষকদের পরামর্শ দেয়া হচ্ছে কিভাবে কাজ করলে এই ক্ষতির পরিমাণ কমানো যাবে, ফসল কিভাবে সংগ্রহ করতে হবে, কিভাবে পরিবহন করতে হবে এবং এসব ক্ষেত্রে সাবধানতার বিষয়ে পরামর্শ দিয়ে থাকে এ বিভাগ। সংরক্ষণের ক্ষেত্রে তাজা ফসলের গুণাগুণ কিভাবে সংরক্ষণ করা যাবে সে বিষয়েও কাজ করে পোস্ট হারভেস্ট টেকনোলজি বিভাগ।
Post harvest technology division Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে ম্যান্ডেটেড যে ক্রপগুলো, সেগুলোর আমরা সংগ্রহোত্তর অপচয় রোধকল্পে এটা harvesting, handling, transportation, packaging, storage এবং কোয়ালিটি ম্যানেজমেন্ট এই বিষয়গুলো নিয়ে আমাদের গবেষণা পরিচালিত হচ্ছে। আমরা সিজনাল আমাদের যে ফ্রুটসগুলো প্রচুর পরিমাণে উৎপাদন হয় সেগুলোকে আমরা বিভিন্নভাবে আমরা প্রক্রিয়াকরণের পদ্ধতি, প্রোটোকল, টি প্রযুক্তি নিয়ে আমরা গবেষণা পরিচালনা করে আমরা আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি প্যাক হাউস। তো আপনারা জানেন যে আসলে প্যাক হাউস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফসল সংগ্রহের পরে সেগুলোকে ম্যানেজমেন্ট করা, অর্থাৎ ফুললি প্রসেসিং করে মার্কেটিং যাওয়া পূর্ব পর্যন্ত যে কার্যক্রমগুলি করা, সেখানে সর্টিং করতে হবে, গ্রেডিং করতে হবে, ওয়াশিং করতে হবে। যেমন এখানে পেঁপের dehydrated product, osmotically dehydrated product, এটি খুবই হাই ভ্যালু একটি পেঁপে একটি ফ্রুটস এবং নিউট্রিশনালি অনেক রিচ। আমরা যদি এটাকে যদি প্রক্রিয়াজাতকরণ করি তাহলে কিন্তু এটাকে দীর্ঘ সময় আমরা সংরক্ষণ করতে পারি। প্রক্রিয়াজাতকরণ করলে সাধারণত দ্বিগুণ তিনগুণ পর্যন্ত লাভ হয়। অর্থাৎ একজন ট্রেডার্স বা একজন ফার্মার যে ইনভেস্ট করবে, প্রসেসিংয়ের যে কাজগুলো করবেন, সেখানে কিন্তু এই প্রযুক্তি ভেদে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট এবং কখনো কখনো two hundred percent three hundred percent লাভ হয়ে যায়। এটাও এটি যেমন আনারসের অসমোটিক্যালি ডিহাইড্রেটেড প্রোডাক্ট, অর্থাৎ এই আনারসকে আমরা স্লাইস করেছি, স্লাইসিং করার পরে এটাকে একটু কুকিং করা হয়েছে সুগার দ্রবণের মধ্যে, নির্দিষ্ট একটি সুগার কনসেন্ট্রেশন, যেটা আমরা সুগার ব্রিক্স বলি, যেমন ফর্টি ডিগ্রি ব্রিক্স, এই সুগারে আমরা এটাকে সকিং করি। হ্যাঁ, এরপরে আমরা এটাকে সুগারটা ঝরাই নিয়ে আমরা নিয়ে এটাকে আমরা ক্যাবিনেট ড্রায়ারে আমরা নির্দিষ্ট টেম্পারেচারে সাধারণত ময়েশ্চার কন্টেন্ট বারো থেকে পনেরো পার্সেন্টের মতো ড্রাই এটা করা হয়। এরপরে এখানে অন্যান্য প্রসেস প্রোডাক্ট আছে, যেমন কাঁঠালের আচার। আপনারা জানেন আমাদের দেশে প্রচুর পরিমাণে আমরা কাঁঠাল আপনারা উৎপাদন করে থাকি এবং কাঁঠাল আমাদের জাতীয় ফল, এবং কাঁঠাল কিন্তু পুরো বিশ্বে উৎপাদনের দিক থেকে কিন্তু আমরা দ্বিতীয় স্থানে অবস্থান করছি।
ফসল সরাসরি বিক্রি না করে তা প্রক্রিয়াকরণের মাধ্যমে কিভাবে বেশি দামে বিক্রি করা যায় সে বিষয়েও গবেষণা করে যাচ্ছে এ বিভাগ। গবেষণা প্রতিষ্ঠানের গবেষণাগারে গিয়ে আম, কাঁঠাল, কলা, বরই, তেঁতুল, আলুবোখারা, আনারস সহ নানান জাতের ফলের প্রক্রিয়াকরণ বিষয়ে গবেষণা হতে দেখা যায়। সেখানে গবেষণা করা হচ্ছে এসব থেকে কিভাবে নানান ধরনের মুখরোচক খাবার তৈরি করা যায়।
যেহেতু আমরা যারা নিজেরা যেসব প্রযুক্তি গবেষণা করি সেটা নিজেরাও কিন্তু আমরা সম্প্রসারণ করি এবং করতে হয় এই কারণে যে সেখানে কিছু চ্যালেঞ্জ আছে, কিছু প্রবলেম আছে যেগুলো উদ্যোক্তাকে বুঝাইতে হয়। সেক্ষেত্রে আমরা নিজেরাও কিছু প্রজেক্টের মাধ্যমে কিছু প্রশিক্ষণ দিই, কনসালটেশন করি, তারা আমাদের কাছে আসে, আমরা এগুলোকে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ায় প্রচার করি, আমরা leaflet, folder, booklet, factsheet এগুলো আমরা প্রদান করি এবং সিজনাল আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এগুলো বিভিন্ন জায়গায় সাপ্লাই করি।
বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করে এ কাজ করা হচ্ছে। এইভাবে ফসলের প্রক্রিয়াকরণ করতে পারলে নিঃসন্দেহে কৃষকের আয় বাড়বে। ভুট্টা থেকে পরোটা, পুরি, স্যুপ, মিশ্রিত খাদ্য, খিচুড়ি ও ভুট্টা পোলাও তৈরি হচ্ছে। বিস্কুট, হরলিক্স, কর্নফ্লেক্স ও ভোজ্য তেল উৎপাদনের জন্য প্রচেষ্টা অব্যাহত আছে।
গবাদির খাদ্য প্রস্তুত করা হচ্ছে। হিমায়িত খাবার পরিবহনের জন্য নিরাপদ তাপমাত্রায় রাখতে হয়, মরিচাবিহীন কন্টেইনারে নিতে হয়। তাছাড়া খাবারগুলো একাধিক প্যাকেট দিয়ে জড়াতে হয়, দ্রুততম সময়ে পরিবহন করতে হয়। এসব পরামর্শ প্রতিষ্ঠান থেকে দেয়া হয়ে থাকে। বিভিন্ন ফল ও সবজি শুকানো ও হিমায়িতকরণের মাধ্যমে প্রক্রিয়াজাতকরণ ও সংরক্ষণ বিষয়েও প্রযুক্তি উদ্ভাবন করে চলেছে এ প্রতিষ্ঠান। এখানে কিষাণ কিষানি ও ব্যবসায়ীদের সহজ ও সাধারণ প্রক্রিয়াকরণ পদ্ধতির প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে তাদেরকে কৃষি প্রক্রিয়াজাতকৃত পণ্যের বাজারজাতকৃত পণ্যের ব্যবসায় উদ্বুদ্ধ করা হয়ে থাকে। এতে তাদের আয় উপার্জন বৃদ্ধি পায়।
আমাদের এই যে ইউনিটটা, এটার মেন কাজ হলো যে প্রসেসিং। প্রসেসিংয়ের জন্য এখানে আমাদের বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট আছে, সেটা আমাদের ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এবং যারা বৃহৎ শিল্প জড়িত তাদের জন্য। তো বিশেষ করে এই যে মেশিনটা দেখছেন সেটা হলো আমাদের একটা পাস্তুরাইজার। এটা আসলে এই যত জুস আছে এগুলোকে প্রসেসিংয়ের পরে পাস্তুরাইজ করতে হয়, সেই কাজে মেশিনটা ব্যবহার করা হয়ে থাকে। তারপরে আমাদের এই পাশে যে আছে এটা হলো jam jelly automatic filling machine, হ্যাঁ, সেটা আমরা এই মেশিনটা দিয়ে করে থাকি। তারপরে এইটা হলো আমাদের একটা ভার্সন, সেটা হলো যে ভ্যাকুয়াম ফ্রায়ার। এটা মূলত এই কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য। তো এইটা আমরা বিভিন্ন ধরনের ভ্যাকুয়াম ফ্রাইং করে থাকি। আর এটারই একটা ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য আমাদের ছোট ভার্সন হলো এইটা। এটাকে আমরা যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তাদেরকে আমরা এই যাতে এরা সহজে ব্যবহার করতে পারে, সামাজিক ইনকাম বৃদ্ধি এবং তাদের আর্থিক স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা এই মেশিনটাকে মডিফাই করে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য নিয়ে এসেছি। এটা আরেকটা, এইটা হলো আমাদের একটা নতুন জিনিস। এই মেশিনটা হলো ভ্যাকুয়াম ফ্রাইং মেশিন। এটা আমরা কেন ব্যবহার করছি, যে আমরা দেখেন বাজারে যত ধরনের চিপস আছে সেগুলি সাধারণত অয়েলিংয়ে ভাজে এবং সেটা হলো কড়াইতে ব্যবহার করা হয়। তো সেখানে দেখা গেছে টেম্পারেচার একশো ষাটের নিচে নামে না, এবাব থাকে। তো সেই হাই টেম্পারেচারে এক্রিলামাইড গ্রো করতে পারে। ওই এক্রিলামাইড গ্রো করা মানে হলো যে এটা ক্যান্সারের একটা উৎস। তো সেই জন্য ওইটা হাত থেকে বাঁচার জন্য আমরা এই এখন এই ডিভাইসটাকে সংযোজন করেছি। এটা হলো ভ্যাকুয়াম ফ্রাইং মেশিন। এটা আমাদের পরবর্তীতে দেখা গেছে ফ্রাই করার পরে এর গায়ে কিন্তু তেল লেগে থাকে, তো ওই তেলটা যাতে রিমুভ সহজে করা যায় এই জন্যই এটার একটা ভার্সন ডি অয়েলিং মেশিন।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পোস্ট হারভেস্ট টেকনোলজি বিভাগের উদ্ভাবিত প্রযুক্তি ব্যবহার করে খাদ্য প্রক্রিয়াকরণের জন্য দেশে ইতোমধ্যে বেশ কিছু প্রক্রিয়াকরণ প্রতিষ্ঠান ফলমূল ও শাকসবজি থেকে জ্যাম, জেলি, স্কোয়াশ, রস, আচার, চাটনি ও সস তৈরি করে যাচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন প্রতিষ্ঠান তৈরির কাজ চলছে। সাম্প্রতিক বছরগুলোতে নতুন নতুন উদ্ভাবন এবং বিকল্প প্রযুক্তির মাধ্যমে আমাদের বহু ধরনের প্রক্রিয়াজাত খাদ্যের উৎপাদন বাড়ছে।
আশা করা যাচ্ছে আর নষ্ট হবে না কাঁঠাল, আনারস আর টমেটোর মতো ফলমূল এবং ফুলকপি, বাঁধাকপি ও মূলা গাজরের মতো শাকসবজি।
এটা খুবই একটা ইফেক্টিভ মেশিন। এটার নাম হলো automatic packaging and filling machine for jam, jelly, chutney, sauce, ketchup. এটা আমরা বাজারে সাধারণত তেঁতুলের সস, চাটনি, টমেটো সস এগুলি পেয়ে থাকি। তো সাধারণত পেয়ারার বেলায় এবং অন্যান্য ফলের যেমন জ্যাম জেলি কোনো মিনি প্যাক বাজারে আমরা এখনও দেখি নাই। তো সেই ক্ষেত্রে আমরা এই বাসনটা নিয়ে এসেছি যাতে এটা করে বিশেষ করে পেয়ারার জ্যাম জেলি, পেয়ারার জেলি এবং এই যে কাঁঠালের জ্যাম জেলি এগুলিকে কীভাবে মিনি প্যাকেটে আয়ত্তে আনা যায়। তো এই যে দেখেন, এইটা মিনি প্যাক আমরা অলরেডি শুরু করেছি। এই প্রোডাক্টগুলি দেখেন, এটা বিএসটি অনুমোদনপ্রাপ্ত।
বর্তমান সরকারের আমলে দেশ এখন ডিজিটাল ক্ষেত্রে অনেক অগ্রসর হয়েছে। সেই সাথে তাল মিলিয়ে কৃষিজাত পণ্যের প্রক্রিয়াজাতকরণেও অগ্রসর হতে হবে। আমাদের দেশের কৃষি উৎপাদনের প্রক্রিয়াজাত পণ্যের ব্যাপক সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনাকে যথাযথভাবে কাজে লাগিয়ে সোনার বাংলা গড়ার প্রত্যয়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সাথে আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নিবেদিত হয়ে কাজ করব, সেটাই প্রত্যাশা।
আমরা যেখানে আছি এটা প্যাক হাউস এবং এখানে প্র্যাকটিক্যালি আমাদের যে ভেজিটেবলস, ফ্রুটস থেকে আমাদের জ্যাম, জেলি সহ আমাদের যে চিপস, বিভিন্ন ধরনের যেগুলোকে আমরা প্যাকেটজাত করে আমরা মানুষের পুষ্টি নিরাপত্তায় আমরা এটা যোগ করতে পারি, তার একটি প্রয়াস। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের মাননীয় কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ওনাদের যে নির্দেশনা সে অনুযায়ী আমাদের বিজ্ঞানীরা আমাদের পোস্ট হারভেস্ট টেকনোলজিকে আরও কিভাবে অধিক মানুষকে এই পুষ্টির নিশ্চয়তা বিধানে কাজ করতে পারে এই বিভাগটি, তার জন্য বিজ্ঞানীরা কাজ করছে। এভাবেই আমরা আমাদের পোস্ট হারভেস্ট প্রযুক্তি বিভাগকে আমরা সামনে এগিয়ে নিতে চাই এবং এর মাধ্যমে আমাদের মানুষের পুষ্টি এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে সরকারের যে লক্ষ্য, সে লক্ষ্য পূরণে আমরা ভূমিকা রাখতে চাই।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।